বড় বাধ্য।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দীর্ঘ প্রতীক্ষার পর নতুন চমক নিয়ে অবশেষে প্রকাশ্যে এলো পুষ্পা the rule সিনেমার দ্বিতীয় গান।
বাইরে সে কঠোর, মিথ্যে তার অন্তর।
পুষ্পা এবার বাংলায় কথা বলবে। পুষ্পা the rule সিনেমাটি বাংলা ভাষায় মুক্তি পাবে এ কথাটি আগেই শোনা গিয়েছিল। ছবিটির টাইটেল ফ্যাক্টের বাংলা ভার্সন ও প্রকাশ্যে এসেছে। এবার কাপল সং এর পালা। যেমন কথা তেমনই কাজ, প্রকাশ্যে এলো পুষ্পা the rule সিনেমার নতুন গান।
अंगारों का अंबर सा लगता है मेरा सामी।
তবে তেলেগু নয়, মুক্তি পেয়েছে গানটির বাংলা ভার্সন।
আগুনের মতো ঝলমল সে যে আমার স্বামী।
শ্রেয়া ঘোষালের গলায় গাওয়া গানটি ছিল অসাধারণ।
আর তাতেই নাচের নতুন কায়দা শেখালো পুষ্পা প্রেমীদের। তেলেগু, তামিল, কান্নাড়, মালায়ালাম ও হিন্দি ভাষার পাশাপাশি গানের বাংলা ভার্সনটিও প্রকাশ্যে এসেছে। আগুনের মতো ঝলমল সে যে আমার স্বামী বাংলা গানের জন্য এমন কথা লিখেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। দেশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া গানটি তাদের পেজে শেয়ার করেছে। বাংলাদেশের সিনেমা হলেও দেখা যাবে পুষ্পা টু। জানা যায় পুষ্পা সিনেমাতে আল্লু অর্জুন যে মদ খায় সে মদের ব্র্যান্ড দশ কোটি টাকা অফার করেছিল আল্লুকে। এছাড়া সিগারেট এবং টোবাকো কোম্পানি তিন কোটি টাকা অফার করেছে, আল্লু দুইটাই রিজেক্ট করে দেয়। পুষ্পা টুর প্রি বিজনেস এক হাজার কোটি টাকা। পুষ্পা টুর জন্য আল্লু অর্জুন তিনশো তিরিশ কোটি টাকা প্লাস পারিশ্রমিক পেয়েছে। এছাড়াও শোনা গেছে একশো পঞ্চাশ কোটি দাবি করলেও একশো পঁচিশ কোটি পারিশ্রমিক সহ প্রফিট শেয়ার পাবেন।
বাইরে সে কঠোর, মিথ্যে তার অন্তর। আগুনের মতো ঝলমল সে যে আমার স্বামী।
পনেরোই আগস্ট মুক্তি পেতে যাচ্ছে পুষ্পা টু। পুষ্পা টু মুক্তির এক মাস আগে এবং পরে কোনো হাই বাজেটের টপ অ্যাক্টরের কোনো সিনেমা মুক্তি পাবে না। সব মিলিয়ে পুষ্পা টু হবে সেরা মুভি।